আমরা প্রথমে বিশাল সমুদ্রে অনেকগুলো বড় বড় জাহাজ দেখতে পাই। একটা ছোট্ট নৌকায় দুটো বাচ্চা বসে আছে আর তারা সেই বড় জাহাজগুলোর প্রশংসা করছে। কি বিশাল, কি দারুণ দেখতে, মনে হচ্ছে কত শক্তিশালী। এখন তাদের বাবা পাশে এসে বলেন, প্রতিটা বড় আর শক্তিশালী জিনিস আমাদের জন্য ভালো হবে তা নয়, আমাদের এই ছোট নৌকাটায় আমাদের অনেক বড় বড় ঝড় থেকে বাঁচিয়েছে। আর এরপর বাবা বলেন, এই ব্যাপারটা ভালোভাবে বোঝানোর জন্য আমি তোমাদেরকে একটা গল্প শোনাবো। আর সেই গল্প হলো আলাদিনের গল্প। গল্পটা শুরু হয় যখন আমরা দেখি আগ্রাবা রাজ্যের উজির জফরকে। সে একটা জাদুর গুফার সামনে দাঁড়িয়ে আছে। তখন গুহার ভেতর থেকে একটা আওয়াজ আসে, শুধুমাত্র সেই ব্যক্তি গুহার ভেতরে ঢুকতে পারবে যার হৃদয় খাঁটি, যেমন খনির হীরার মতো। আর যখন ওরা জোর করে অন্য কাউকে গুহার ভিতরে ঢুকাতে যায় তখন গুহা তাকে ধ্বংস করে দেয়। তারপর আমরা দেখি আলাদিনকে, সে একটি মেয়ের সাথে কথা বলছে আর তার বানর আবু সেই মেয়েটির গলার হারটি দেখে খুব লোভ পেয়ে যায়। এরপর আলাদিন ও আবু মিলে আগ্রাবার রাস্তায় ছোট ছোট চুরি করে নিজেদের জীবন চালায়। আলাদিনের কেউ ছিল না, সে একা ছিল। আর সে সেই গলার হারটি বিক্রি করতে যায় এক দোকানে। দোকানদার হারটির বদলে তাকে কিছু খেজুর দেয়, কারণ হারটি ছিল চুরি করা। দোকান থেকে বেরিয়ে আসার সময় আলাদিন কিছু ক্ষুধার্ত বাচ্চাকে দেখে এবং নিজের খেজুরগুলো তাদের দিয়ে দেয়। মানে আলাদিন চোর হলেও তার মনটা ছিল খুব ভালো। এরপর আমরা দেখি রাজ্যের রাজকুমারী জেসমিনকে, যে নাকি সাধারণ মানুষের মাঝে নিজের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে। সে দেখতে পায় দুজন শিশু এক দোকানের সামনে ক্ষুধার্ত চোখে তাকিয়ে আছে। সে তাদের জন্য দুটি রুটি নিয়ে দেয়, কিন্তু তার কাছে দোকানদারকে দেওয়ার মতো কোনো টাকা ছিল না। তখন দোকানদার তাকে ধরে ফেলে। দোকানদার জানতো না যে মেয়েটি আসলে রাজকুমারী জেসমিন, কারণ প্রাসাদের রাজকন্যাদের সাধারণ মানুষের সাথে দেখা করার অনুমতি ছিল না। ঠিক তখন আলাদিন সেখানে পৌঁছে যায়। পরিস্থিতি সামাল দিতে সে জেসমিনকে বলে দোকানদারকে তার কারাটা দিতে, কিন্তু জেসমিন রাজি হয় না। তখন আলাদিন জেসমিনকে বলে, আমার উপর বিশ্বাস রাখো। তখন আলাদিন তার চতুরদের সাহায্যে দোকানদারের কাছ থেকে কড়াটি চুরি করে নেয় এবং জেসমিনকে নিয়ে তার বাসায় চলে যায়। আলাদিনের ঘর থেকে পুরো শহর দেখা যায়, যা দেখে জেসমিন খুব খুশি হয়। কিন্তু জেসমিন আলাদিনকে তার আসল পরিচয় বলে না। সে নিজের নাম ডালিয়া বলে এবং জানায় যে রাজকুমারীর দাসী। যাওয়ার সময় জেসমিন আলাদিনের কাছে তার কড়াটি চাই। আলাদিন লজ্জা পায়, কারণ সেটা তখনও সে ফেরত দিতে পারেনি। জেসমিন ভাবে সে মিথ্যা কথা বলছে এবং বলে, তুমি তো একটা চোর। তখন আলাদিন তাকে বোঝাতে চেষ্টা করে, কিন্তু জেসমিন রেগে যায় এবং চলে যায়। এরপর দেখা যায় সেই কড়াটি আসলে আবু আগেই চুরি করেছিল। তখন আলাদিন আবুকে বলে, দেখো আমরা চুরি করি ঠিকই, কিন্তু এমন কিছু করব না যাতে কারো মন কষ্ট পায়।
এরপর রাজপ্রাসাদের রাজকন্যা জেসমিন রাজকীয় পোশাকে সবার সামনে আসে, কারণ আজ অন্য অন্য রাজ্য থেকে রাজপুত্ররা এসেছে তাকে পছন্দ করার জন্য। কিন্তু জেসমিন কাউকে পছন্দ করে না আর সে নিজেই বিয়ে করতে অস্বীকার করে। এইদিকে সেই রাজ্যের উজির জাফর, যে একজন জাদুকর ছিল, সে মনে করছিল রাজকন্যা বিয়ে না করায় রাজ্যের নিরাপত্তা হুমকিতে পড়বে, তাই সে রাজার উপর জাদু করে এবং তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। রাজার কাছে সে প্রস্তাব রাখে, আমাদের একটি শক্তিশালী নতুন রাজার দরকার, আমাদের সৈন্যদেরকে নিয়ে অন্য রাজ্যের উপর আক্রমণ করতে হবে। ঠিক তখনই জেসমিন সেখানে এসে পড়ে আর জাফরের জাদু ভেঙে যায়। সে রাজাকে বলে, আপনি কিভাবে ভাবলেন আমাদের মায়ের রাজ্যের উপর আক্রমণ করবেন? রাজা তখন স্বাভাবিক হয়ে যায় এবং বলে, না না, আমি কখনো ওদের উপর আক্রমণ করব না। এদিকে একদিন রাতে আলাদিন গোপনে রাজপ্রাসাদে ঢুকে পড়ে যেন সে জেসমিনকে তার কড়াটি ফেরত দিতে পারে। কিন্তু ঠিক তখনই জাফরের তোতা পাখি তাকে দেখে ফেলে। তারপর জাফরকে গিয়ে বলা হয় যে তারা সেই বিশেষ হীরা খুঁজে পেয়েছে যে গুহার ভিতরে ঢুকতে পারবে। এরপর আলাদিন প্রাসাদের প্রহরীদের চোখ এড়িয়ে রাজকুমারীর ঘরে পৌঁছে যায় এবং জেসমিনকে সেই কড়াটি ফেরত দিয়ে দেয়। যদিও এখনো আলাদিন জানে না যে জেসমিন আসলে একজন রাজকন্যা। আলাদিন জেসমিনকে কথা দেয়, চাঁদের আলোয় আমরা আবার দেখা করব আর একসাথে বাইরে ঘুরতে যাব। কিন্তু এর মধ্যে জাফরের প্রহরীরা আলাদিনকে ধরে ফেলে আর আলাদিনকে ধরে নিয়ে যাওয়া হয় মরুভূমিতে। সেখানে জাফর তাকে বোঝায়, যাকে তুমি রাজকুমারীর দাসী ভাবছো আসলে সে রাজকুমারী, আর বলে, আমি আগেও তোমার মতো ছোটখাটো চুরি করতাম, কিন্তু একদিন আমি অনেক বড় কিছু করি আর আমার ভাগ্য বদলে যায়। জাফর বলে, রাজকুমারী তোমাকে পছন্দ করলেও সে একজন রাজকুমারী আর সে রাজকুমারকেই বিয়ে করবে। তুমি যদি আমার জন্য একটা কাজ করো, আমি তোমাকে প্রচুর ধন সম্পদ দেব, তখন রাজকুমারীও তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যাবে। সে আলাদিনকে বলে, তুমি শুধু গুহার ভেতর থেকে জাদুর চিরাগ আমার জন্য নিয়ে এসো। আর বলে, কিন্তু ওই গুফায় আরো অনেক খাজানা থাকবে, কিন্তু তুমি ওই সব খাজানায় ছুঁয়েও দেখবে না, নয়তো গুফার ভিতর আজীবনের জন্য বন্ধ হয়ে যাবে আর সেখানেই তুমি মরে যাবে। আলাদিন রাজি হয় এবং সত্যি সেই গুহার ভিতরে প্রবেশ করতে পারে। আলাদিন এবং তার বানর আবু ভিতরে প্রবেশ করার পর দেখে সেখানে অসংখ্য সম্পদ আছে, যতটা কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। হঠাৎ সে দেখে একটা বড় পাথরের নিচে একটা জাদুর কার্পেট আটকে আছে। সে সাহায্য করে এবং কার্পেটটাকে মুক্ত করে দেয়। তারপর সে দেখে এক পাহাড়ের মাথায় একটা জাদুর চিরাগ রাখা আছে, যেটা তাকে জাফরকে নিয়ে দিতে হবে। তাই সে চিরাগ নেওয়ার জন্য পাহাড়ে উঠে এবং চিরাগটা পেয়ে যায়। কিন্তু ঠিক তখনই আবু লুবে পড়ে একটা বিশাল হীরা হাতে তুলে নেয়, যদিও তাকে আগেই বলা হয়েছিল কিছু ছোঁয়া যাবে না। তার ফলে গুহার দরজা বন্ধ হয়ে যেতে শুরু করে আর ভেতরে ভয়ঙ্কর কম্পন সৃষ্টি হয়। আবু আর আলাদিন কোনোভাবে সেই জায়গায় পৌঁছায় যেখান থেকে সে বের হতে পারবে। সে জাফরকে চিরাগটি দেয়, কিন্তু জাফর বিশ্বাসঘাতকতা করে। সে চিরাগ নিয়ে আলাদিনকে নিচে ফেলে দেয় আর আলাদিন লাভায় যেই না পড়বে তখনই জাদুর কার্পেট এসে বাঁচিয়ে নেয়, কিন্তু গুহার দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। আলাদিন এরপর দেখতে পায় আবু চিরাগটা জাফরের কাছ থেকে চুরি করে ফেলেছিল, তাই সে আবুর কাছ থেকে চিরাগটা নেয় আর দেখে চিরাগের উপর ধুলা ময়লা ভরা, তাই সে সেটাকে পরিষ্কার করতে শুরু করে। আর তখনই চিরাগের ভেতর থেকে বেরিয়ে আসে এক জাদুর জিন। জিন বলে, আমি তোমার যে কোনো তিনটি ইচ্ছা পূরণ করতে পারি। আলাদিন সব দেখে খুব অবাক হয়ে যায়। জিন হেসে বলে, তোমার যা ইচ্ছা বলো, আমি তা পূরণ করব। তখন আলাদিন বলে, আমাকে এই গুহা থেকে বের করো আগে। জিন সঙ্গে সঙ্গে আলাদিন এবং আবুকে সেই গুহা থেকে বের করে নিয়ে আসে। এরপর জিন আলাদিনকে বলে, তোমার এখনো দুটো ইচ্ছা বাকি আছে। আলাদিন জিনিকে বলে, আমি তো প্রথম ইচ্ছা বলিনি, আমি তো শুধু তোমাকে বলেছি আমাকে এই গুহার থেকে বের করো। আলাদিন তখন জানতে চায়, তোমাকে তো জাদুর চিরাগে বন্দি করা হয়েছে হাজার হাজার বছর ধরে, তাহলে তুমি কি চাও? জিন জানায় সে বহু বছর ধরে চিরাগে বন্দি আর তার ইচ্ছে একদিন চিরাগ থেকে মুক্তি পাওয়ার। আলাদিন তাকে জিজ্ঞেস করে, তোমাকে আমি কিভাবে মুক্ত করতে পারি? তখন জিন বলে, যদি কেউ তার হাতে চিরাগ থাকে, তার ইচ্ছা হিসাবে বলে আমি চাই জিন মুক্ত হোক, তাহলে আমি মুক্ত হয়ে যাব। আলাদিন তাকে প্রতিশ্রুতি দেয়, আমার শেষ ইচ্ছা হবে তোমাকে মুক্ত করে দেওয়া। এরপর আলাদিন তার প্রথম ইচ্ছা জানায়, তুমি আমাকে একটা রাজকুমার বানিয়ে দাও, যেন জেসমিন আমাকে বিয়ে করতে রাজি হয়। জিন তখন তার জাদু ব্যবহার করে আলাদিনের জন্য একটি পুরো নতুন রাজ্য বানিয়ে দেয়, যার নাম রাখে আবাবা। আলাদিন হয়ে যায় প্রিন্স আলী আর তার বানর আবুকে এক বিশাল হাতিতে পরিণত করে। আলাদিন সে নতুন রূপে রাজপ্রাসাদে আসে রাজকুমারী জেসমিনকে বিয়ের প্রস্তাব দেওয়ার উদ্দেশ্যে। সে সবাইকে জানায়, আমি প্রিন্স আলী, এক বিশাল রাজ্যের উত্তরাধিকারী। কিন্তু আলাদিন বুঝতে পারে সে একজন রাজপুত্রের মতো আচরণ করতে জানে না। সে ভুলভাল ব্যবহার করে, ফলে রাজা ও রাজকুমারী কেউই তার উপর প্রভাবিত হয় না। পরবর্তী রাজকুমারী জেসমিন তাকে এক সন্ধ্যায় পার্টিতে আমন্ত্রণ জানায়। সবাই আলাদিনকে চিনতে না পারলেও সে নিজে খুব হতাশ হয়ে পড়ে, কারণ সে জেসমিনকে প্রভাবিত করতে পারছে না। শুধু তাই নয়, উজির জাফর আলাদিনের উপর সন্দেহ করতে শুরু করে এবং তার উপর জাদু করার চেষ্টা করে। জিন এই খবর পেয়ে যায় আর আলাদিনকে সাথে সাথে সেই জায়গা থেকে সরিয়ে নিয়ে যায়। পরে পার্টিতে আলাদিন আবার জেসমিনের সাথে দেখা করে এবং তাকে মুগ্ধ করার চেষ্টা করে, কিন্তু প্রথমে সফল হয় না। তখন নাচের সময় শুরু হয় আর আলাদিন জানে না কিভাবে নাচ করতে হয়। তখন জিন জাদু ব্যবহার করে আলাদিনকে চমৎকারভাবে নাচিয়ে তোলে, যা দেখে উপস্থিত সবাই মুগ্ধ হয়ে যায়, এমনকি জেসমিনও। আলাদিন যায় আর জেসমিনকে বলে, চলো আমি তোমাকে গোটা শহরটা দেখাই। আর আলাদিনের জাদুর কার্পেট দেখে জেসমিন অবাক হয়ে যায় আর তার আজাদ থাকার ইচ্ছা অনেক দিনের, কিন্তু একজন রাজকুমারী মেয়েকে রাজপ্রাসাদের বাইরে যাওয়ার অনুমতি কখনোই দেওয়া হতো না। তারা জাদুর উড়ন্ত কার্পেটে চড়ে গোটা শহর ঘুরে দেখে। তারা দুজনে খুব সুন্দরভাবে সময় কাটায়। আর সেই সময় জেসমিন বোঝা যায় এই প্রিন্স আলী আসলে কেউ নয়, সেই আলাদিন। সে আলাদিনকে জিজ্ঞেস করে, তুমি আসলে কে? আলাদিন আবারও মিথ্যা বলে, আমি অন্য রাজ্যের রাজপুত্র।
ছদ্মবেশে সাধারণ মানুষের ভিড়ে বোঝার জন্য ঘুরে বেড়াচ্ছি। আর জেসমিন তার কথায় বিশ্বাস করে ফেলে। আলাদিন ফিরে গিয়ে সব ঘটনা জিনকে বলে। তখন জিন তাকে বলে, তুমি ঠিক করোনি আলাদিন, তুমি জেসমিনকে ভালোবাসো, তাহলে অন্তত তার সঙ্গে সত্যি কথা বলা উচিত ছিল। অন্যদিকে জাফরের তোতা পাখি সব নজর রাখছিল এবং সে আলাদিনকেও উড়ন্ত কার্পেটটিকে ঘনিষ্ঠভাবে দেখতে পায়। এরপর সে তোতা পাখি সবকিছু গিয়ে জাফরকে বলে দেয় আর জাফর বুঝে যায় সে প্রিন্স আলী আসলে আলাদিন। সে বুঝে যায় আলাদিন আসলে জাদুর চিরাগ ব্যবহার করে রাজকুমার সেজেছে। পরদিন জাফর সৈন্যদের দিয়ে আলাদিনকে ধরে ফেলে এবং তাকে জিজ্ঞাসাবাদের নামে বন্দি করে রাখে। সে আলাদিনকে হুমকি দিয়ে বলে, তুমি যদি চিরাগ কোথাও রেখেছো সেটা না বলো তাহলে আমি তোমাকে পানিতে ডুবিয়ে মারবো। আলাদিন কিছু না বলায় সৈন্যরা তাকে রশি দিয়ে বেঁধে পানিতে ফেলে দেয়। তারা বলে, তোমার যদি সত্যি চিরাগ থাকে তাহলে বেঁচে যেও, নয়তো এখানে তোমার শেষ। ওদিকে আবু বানর এবং জাদুর কার্পেট মিলিয়ে চিরাগটি নিয়ে আলাদিনকে বাঁচাতে আসে। তারা চিরাগটিকে পানির নিচে ফেলে দেয়। সেখানে আলাদিন অজ্ঞান হয়ে ডুবে যাচ্ছিল। শেষ মুহূর্তে অচেতন অবস্থাতেও আলাদিন চিরাগ ঘষে ফেলে। সঙ্গে সঙ্গে জিন বেরিয়ে আসে এবং আলাদিনকে বাঁচিয়ে তোলে। জিন বলে, এই ছিল তোমার দ্বিতীয় ইচ্ছা, তুমি না বললেও আমি জানতাম তুমি বাঁচতে চাও। এরপর জিন জানায়, এখন তোমার শুধু একটাই ইচ্ছা বাকি আছে। ওদিকে জাফর ভেবেছিল আলাদিন মরে গেছে। সে রাজপ্রাসাদে গিয়ে সবাইকে বলে, প্রিন্স আলী একজন বুয়া লোক ছিল, সে কোনো রাজপুত্র নয় এবং সে পালিয়েছে। ঠিক তখন রাজকুমারী জেসমিন সেখানে আসে। আলাদিন আগেই তাকে জানিয়ে দিয়েছিল জাফর একজন খারাপ মানুষ আর সে নিজেই রাজা হতে চায়। জেসমিন এই সত্যটা রাজাকে জানায়। সবকিছু শোনার পর জাফরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় এবং আলাদিনের সাহস দেখে মুগ্ধ হয়। রাজা আলাদিনকে বলেন, তুমি আমার নিজের ছেলের মতো আর জেসমিনের জন্য একদম উপযুক্ত। পরবর্তীতে জিন আলাদিনকে তার ঘরে নিয়ে যায়। সে আলাদিনকে বলে, এখন অনেক হয়েছে, এই মিথ্যার জীবন থেকে বেরিয়ে এসো আর সব সত্যি কথা বলো। কিন্তু আলাদিন রাজি হয় না। সে ভাবে, আমি যদি জেসমিনকে বলি আমি প্রকৃত রাজপুত্র নয়, সে হয়তো আমার ঘৃণা করতে শুরু করবে। এই কথা শুনে জিন রেগে যায়। সে বলে, আমি তোমাকে বন্ধু ভেবেছিলাম, কিন্তু তুমি নিজেকে ছাড়া আর কাউকে কিছু ভাবছো না, তুমি তোমার কাছের মানুষদের ঠকাচ্ছ। পর রাগ করে জিন আবার চিরাগে ফিরে যায়। আলাদিনের মন খুব খারাপ হয়ে যায়। সে তার পুরনো ছোট্ট ঘরে ফিরে যায় এবং দূর থেকে প্রাসাদের দিকে তাকিয়ে থাকে। এইদিকে জাফরের তোতা পাখি জেলের চাবি চুরি করে জাফরকে ছেড়ে দেয়। এরপর জাফর ছদ্মবেশে জনতার মধ্যে মিশে যায়, থেকে জাদুর চিরাগ চুরি করে নিয়ে আসে। এইভাবে সে চিরাগের নতুন মালিক হয়ে যায় আর সে তার প্রথম ইচ্ছা বলে, আমাকে এই রাজ্যের রাজা বানিয়ে দাও। জিন বাধ্য হয়ে তাকে রাজা বানিয়ে দেয়। যখন জেসমিন ও তার বাবা জানতে পারে জাফর জেল থেকে পালিয়েছে, তখন তারা সৈন্যদের নিয়ে তাকে ধরতে আসে, কিন্তু জিনের জাদুর কারণে সব সৈন্য থেমে যায় এবং মেনে নেয় জাফর এখন নতুন রাজা। এরপর জাফর জেসমিনও তার বাবাকে বন্দি করে ফেলে। তখন রাজকন্যা জেসমিন সেনাপতিকে বুঝায়, জাফর আসলে ভালো মানুষ নয়। জাফর একজন রাজা হলেও সে কখনো এই প্রজাদের বুঝতে পারবে না, সে কখনো তাদের ভালোর জন্য ভাববে না। তখন সেনাপতি জেসমিনও তার বাবার কথা বুঝতে পারে।
আর সে তার সৈন্যদের আদেশ দেয় জাফরকে গ্রেপ্তার করার জন্য। আর তার সঙ্গে সঙ্গে জাফর তখন তার দ্বিতীয় ইচ্ছা প্রকাশ করে এবং জিনিকে বলে, আমাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাদুকর বানিয়ে দাও। জিনির ইচ্ছা না থাকলেও তার দ্বিতীয় ইচ্ছা পূরণ করতে বাধ্য হয়। তখন জাফর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাদুকর হয়ে ওঠে এবং নিজের জাদু দিয়ে সে এক ইশারাতে রাজ্যের সব সৈন্যদের অদৃশ্য করে দেয়। এদিকে আলাদিন বুঝে যায় যে জাফর তার জাদুর চিরাগ চুরি করেছে। সে গোপনে চেরাগ উদ্ধার করতে যায়, কিন্তু জাফর তার জাদু দিয়ে তাকে থামিয়ে দেয়। এক ইশারায় সে আলাদিনকে আবার প্রিন্স আলী বানিয়ে দেয়। তারপর জেসমিনও তার বাবাকে জানিয়ে দেয় সে আলাদিন আসলে কোনো রাজপুত্র নয়, সে হলো একজন সাধারণ চোর। তারপর সে জাদু দিয়ে আলাদিনকে এক বরফাচ্ছন্ন অঞ্চলে পাঠিয়ে দেয়, সেখানে সে মারা যাওয়ার জন্য। কিন্তু আলাদিনের জাদুর কার্পেট সেখানে পৌঁছে যায় এবং আলাদিন ও আবুকে উদ্ধার করে নিয়ে আসে। এদিকে রাজপ্রাসাদে দেখা যায় এখন জাফর রাজা হয়ে গিয়েছে এবং সে জেসমিনকে বিয়ে করতে চায়। জেসমিন প্রথমে রাজি না হলেও যখন সে দেখে তার বাবা ও প্রজাদের উপর জাফর অত্যাচার শুরু করেছে, তখন সে বাধ্য হয়ে বিয়েতে রাজি হয়ে যায়। বিয়ের অনুষ্ঠানে কবুল হে বলার ঠিক আগ মুহূর্তে তারা চেরাগ ছিনিয়ে নিয়ে তার জাদুর কার্পেটের সাহায্যে উড়ে যায় এবং পালাতে থাকে। তার তোতা পাখিকে অনেক বড় করে তোলে। সে একটি বিশাল ঝড় তৈরি করে এবং চেরাগ পুনরায় নিজের হাতে নিয়ে নেয়। তখন আলাদিন তাকে বোঝাতে চেষ্টা করে, তুমি হয়তো এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে চাও, কিন্তু এমন কেউ হতে পারে যিনি তোমার চেয়ে শক্তিশালী। এই কথা শুনে রাগে জাফর তার শেষ তৃতীয় ইচ্ছা প্রকাশ করে, আমাকে সবচেয়ে শক্তিশালী প্রাণী বানাও। তখন জিনি তাকে আরেকজন জিনে পরিণত করে ফেলে আর জানিয়ে দেয়, জিনেরা যতই শক্তিশালী হোক না কেন তারা সব সময় তাদের মালিকের চিরন্তন দাস হয়ে থাকে, যতক্ষণ না কেউ চেরাগ ঘষে তাদের মুক্তি দেয়। ফলে জাফর এখন চেরাগের ভিতরে বন্দী হয়ে যায়, কিন্তু আলাদিন তার শেষ ইচ্ছার ব্যবহার করে জিনিকে আজাদ করে দেয়। আর জিনি খুব খুশি হয়, কারণ সে প্রথমবারের মতো মুক্ত জীবন পাবে। এবং তখন আমরা দেখতে পাই যে জিন এখন এক সাধারণ মানুষে পরিণত হয়েছে। সে আলাদিনকে ধন্যবাদ জানায়, কারণ আলাদিন তাকে হাজার হাজার বছরের বন্দি দশা থেকে মুক্তি দিয়েছে। এরপর জিন যে মেয়েটিকে পছন্দ করত তার কাছে যায় এবং জিনের মনের কথা জানায়। মেয়েটিও তাকে পছন্দ করে আর তারা দুজন বিয়ে করার সিদ্ধান্ত নেয়। এদিকে রাত তারা বিয়ে করে আর জেসমিন রানী হয়। সবশেষে আমরা বুঝতে পারি সেই বাবা যে তার সন্তানদের আলাদিনের গল্প শোনাচ্ছিল সে আসলে সেই জিনই ছিল আগেকার দিনের। আর এখানেই সিনেমা শেষ হয়।